কিরে, সাড়ে বারোটা বাজে, ওদের খেতে দে। হ্যাঁ, কি করছিস এখনো? শুকিয়ে আমরা এখন কাঠ হয়ে গেছি, মা চান করিয়ে দিয়েছে, শুকিয়ে গেছে।
তোরা খাবি? ও ঘুম পেয়ে গেছে, খাবে না।
ও বাবা, এইসব কথা এইসব কথা কেউ জিজ্ঞাসা করে?
ভূতু বলেছে আর খাবো না, ঘুম পাচ্ছে।
তুই তুই কথা বলিস না, তুই বেশি কথা বলিস না।
আচ্ছা ঘুমা তাহলে, ঘুমা তাহলে, স্নান করে ঘুম পেয়ে গেছে, অনেক অনেক ঘুম পাচ্ছে।
না, ওই ঘুম পাচ্ছে না, খিদের জন্য ঘুম পাচ্ছে না।
আচ্ছা শো শো
মাংস রান্না হয়েছে, আর পটলের মুখটা দেখো, টিপটা নেই, পুরো মনে হচ্ছে সাদা তুলোর মধ্যে দুখানা কালো টিপ টকটক করছে।
শো, ঘুমিয়ে যাও।
হ্যাঁ,
ওদের হাই তুলতে দেখে আমার ঘুম পাচ্ছে।
দে খেতে দে, মাংস রান্না হয়েছে।
খাবা না তো তুমি?
কে বলেছে আমি খাবো না?
তুমি খাবা না?
খাওয়ার জন্য আমার ঘুম আসছে না।
তোমার ঘুম পাচ্ছে বলে তুমি আর কিছু খাবা না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঘুমাও তুমি, ঘুমাও,
এই খিদে পেয়েছে বলেই ঘুমটা আসছে না।
ঘুমিয়ে যাও, খেতে হবে না কারো।
না না, তুই খাবি না? হ্যাঁ, আমাদের মাংস হয়েছে, কি দেখছিস তুই?
কি আলাদা আলাদা বাটিতে তুলে রেখেছো কেন?
ওই খাবি তার জন্য।
টেস্ট করবো?
হ্যাঁ, এই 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 ওদের না দিয়ে টেস্ট করতে হবে না, চল খেতে দে আগে। বুটু ওখানে কখন থেকে ঘুমিয়ে পড়ছে,
ঘুমাচ্ছে বলে তো বললো খাবে না।
ওই যে হুলো এসে ঘুমিয়ে দিয়েছে। এই যে
ও ঘুমিয়ে গেছে, তাহলে আর কারো খেতে হবে না, চলো ঘুমিয়ে যাই।
না, সবার খিদের জন্য ঘুম আসছে না, নাহলে ততক্ষণ ঘুমিয়েই পড়তাম। দে খেতে দে তাড়াতাড়ি। ওলে বাবা, বুটু রানির দেখো কপালে একটা চোখ হয়েছে। ওই যে আবু, তো তুই ভাত খাবি?
না, ও কালকে খাইনি, আজকেও খাবে না, পরশুও খাবে না।
কে বলেছে? কেন খাবো না? মাংস হয়েছে।
তোর ঘুম পাচ্ছে? তুই এত আমার মুখের সামনে আইতে বলিস, যা সবাইকে ঘুমা, যা যা ঘুমা।
না ঘুমাবো না। দেখ না ভুতুর কাছে গেছে, ভুতু বলছে এখন আর মাথা গরম করে লাভ নেই, দিদির মাথাটা না হলে গরম হয়ে গেলে খেতে দেবে না। কি ভুতু, তোমাকে ঘুমাতে বলছে? তাই তুমি মাংস রান্না দেখেছো বসে বসে, আর আমাদের ঘুমাতে বলছে। হ্যাঁ, বেচি একে বলে, দে তাড়াতাড়ি খেতে দে। হ্যাঁ, হুলোর বাটি নিয়ে আয় পম। পম বলছে কাকে বলেছে দেখ না, হুলোর বাটি নিয়ে আয়। এ ভুতু, যা হুলোর বাটিটা নিয়ে আয়। বাবা, ও এমন করে আসলো, ভাবলাম তো মনে হয় হুলোর বাটি নিতে যাচ্ছে।
ও পজিশন নিল।
হ্যাঁ হ্যাঁ,
আজকে বুদ্ধ খাবি না তো? উপাস?
উপাস না, উপাস করে ডেলি ডেলি। এ হুলো তোর বাটি নিয়ে আয়। ওই ওর উপাস না, আজকে রবিবারে কিসের উপোস?
ওরও উপাস। এ তুই খাবি কি?
দেখো না আমি বাটিটা ধরেছি, দেখ বুঝতে পেরেছে এখন ওর
যা গিয়ে ঘুমা, যা ঘরে গিয়ে ঘুমা, যা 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 সবাইকে ঘুমা। এ ওই ঘরে, ওই ঘরে টক টক ঘুমা, সবাইকে ঘুমাতে বললাম।
নিয়ে এসছে। কেউ এখন ঘুমাবে না, ঘুম উড়ে গেছে। মাংস ভাত খেলে তারপরে ঘুম পাবে।
এ তুই যদি কুই কুই করিস তাহলে আমার মুখের সামনে থেকে সর।
ভূতু আগে জায়গা নিয়ে নিয়েছে।
এ তুই ঘরে গিয়ে ঘুমা যা, পাখা চলছে, যা ঘরে যা ভুতু, তোকে বলছি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ তোকে, যা ঘরে যা, যা ঘরে যা, হ্যাঁ ঘরে গিয়ে ঘুমা। ওই ঘরে, এই ঘরে, এই ঘরে ঢোক, ছোট ঘরে ঢোক, যা ঘুমা গিয়ে, যা। আবার ওই ঘরে না, ওই ঘর দিয়ে কি দেখা যাবে? এই ঘরে ঢোক,
এত বক বক করে না দিদিটা, মুখটা বন্ধ করে ভাতটা মাখবে তা না।
ওই ঘরে ঢোক, এই ঘরে। হ্যাঁ ওই যে ও যে গেছে, তুইও যা।
কি শুরু করেছে। পটল বলছে গন্ধ শুকলেই আমার অর্ধেক পেট ভরে যায়, একটু গন্ধটা শুকতে দে দিদি।
তাহলে তুই গন্ধ চোখ, আমি ভুলোকে দিয়ে দিই, তোর অর্ধেক পেট ভরে এ এ এ
আচ্ছা আয়। ও আসবে না, ও বলছে বাবা আমি আসবো না, সময় মতন দিদি দিয়ে দিলেই হবে, আমার এসে দরকার নেই। তারপরে পম ভুতুর মতন তাড়া করবে আমাকে। ভুতুর আর ভালো লাগছে না পমকে, দেখ না ঝগড়া করতেও ইচ্ছা করছে না। এই যে তুই খেলি, হ্যাঁ খেয়ে নিয়েছে দিদি, দাঁড়া ওকে আজকে পিঠটা ফাটাবো। ওর ওর যে ওই বাটিতে মাংস তুলে রেখেছি ওইটা দিয়ে দেবো দুজনকে, দেখবি তখন কেমন লাগে দেখিস। তোদের মাংস যে তুলে রেখেছি ওইখান থেকে ওদের দুজনকে দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ মাখছে মাখছে, এক্ষুনি দেবে। চল হলো। হ্যাঁ দে ওদের।
এ আয়।
কাটা তুলে নিয়ে বসেছে, আনন্দ পেয়েছে। ওই যে লেজু নাড়াচ্ছে। হ্যাঁ খাও, মাংস রান্না হয়েছে। পম পুরো শুকিয়ে গেছে, ভেতর পশম ভর্তি না, একদম ভিজে থাকে। হুম খাও।